একটা গরু পাইছি, ঘর পাইছি, লেখাপড়াও কষ্ট হবে না, খাওয়া দাওয়া কষ্ট হবে না।
28 দিন আগে বাবার মৃত্যু হয়। অসহায় হয়ে পড়ে তিন ভাই বোন। মা তাদেরকে ঠিকমতো খাবার তুলে দিতে পারছিলেন না। তাদের বিস্তারিত নিয়ে যখন আমরা একটা পোস্ট করি, 1,50,200 টাকার ব্যবস্থা হয় এবং মাসিক 3,000 টাকার ব্যবস্থা হয়। শুরু হলো তাদের নতুন ঘরের কাজ। নতুন ঘর, জানালা, দরজা সহ পাশে একটা ছাপড়া ঘর তোলার জন্য কাজ শুরু করলাম। আস্তে আস্তে নতুন ঘর দৃশ্যমান হতে লাগলো। নতুন ঘরে কাজ প্রায় শেষের দিকে। খুব সুন্দর লাগছে তাদের একটা নতুন ঘর দিতে পেরে। আমরা সবাই কিন্তু আসছি সেই নতুন ঘর কাজ শেষ সেটা দেখার জন্য। এরপর চলে গেলাম একটা গরু কেনার জন্য। উন্নত জাতের একটা বকনা ভালো দেখে বাছুরও কেনা হলো। তিন ভাই বোনকে সাথে করে নিয়ে গেলাম মার্কেটে। তাদের পছন্দ অনুযায়ী ইচ্ছা মতো লামিয়া এক সেট পোশাক, তার ছোটো বোনের জন্য এক সেট পোশাক এবং মনিরুলের জন্য একটা শার্ট, একটা প্যান্ট এবং তিন ভাই বোনের পছন্দ অনুযায়ী তার মায়ের জন্য চমৎকার ডিজাইনের দুইটা থ্রি পিস কেনা হলো। একটা সুন্দর দেখে বিছানার চাদরও কেনা হলো। এরপর চলে আসলাম চাউলের দোকানে। 3 বস্তা চাউল এবং তেল, আলু, পেঁয়াজ সহ নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রীও কেনা হলো। এরপর চলে গেলাম মাছের দোকানে। মাছের দোকানে গিয়ে একটা ভালো বড় দেখে কাতল মাছও কিনলাম। তারপর সব কিছু নিয়ে মাথায় করে পায়ে হেঁটে আমি, রুবেল, সাইদুল সহ সবাই মিলে একে একে লামিয়া মিমদের বাড়ির উদ্দেশ্যে গরু সহ রওনা দিলাম। নতুন ঘরে নতুন বিছানা সাজানো কাজ চলছে। সত্যি চমৎকার লাগছে সবাই মিলে।
বল ঠিক আছে, খুশি হয়েছি।
একটু ঘর দিয়ে দিছে, গরু দিছে, বাজার চাউল দিছে, বাজার সদাই যা লাগবো সম্পূর্ণ কিছু দিছে, একটু সংসারে যা লাগে সব কিছু দিছে। ছিল আল্লাহ সালপান নেহাপড়া করা পারবো না, আমার একটু বহে বলাইলো। তারা আমাকে ই করছে, তাগরে নিগে আমি আল্লাহর কাছে প্রার্থনা করি, আল্লাহ জানি তাগরে জানি শান্তি দেয়। যে যে নিয়াতে দিছে, যে আশা আকাঙ্ক্ষায় দিছে, তাগরে জানি আল্লাহ জানি সে আশা আকাঙ্ক্ষা জানি পূর্ণ করে।
কয়েকদিন আগে লামি এবং মনিরুলকে নিয়ে পোস্ট দিয়েছিলাম। লামি এবং মনিরুলের বাবা গত 28 দিন আগে দুনিয়া থেকে চলে গেছে, অসহায় হয় পরিবারটি। তখন আমরা তাদের নিয়ে একটা পোস্ট করলে 1,50,500 টাকার ব্যবস্থা হয়। সেই টাকা থেকে কিন্তু তাদের একটা বকনা গরু 65,000 টাকা এবং 3 বস্তা চাল 4,000 টাকা, তেল আলু সহ নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী 3,100 টাকা এবং তাদের নতুন ঘরের জন্য টিন আছে হলো 30,577 টাকা, নাট স্ক্রু সহ অন্যান্য যে জিনিসপাতি 3,000 টাকা, খুঁটি আছে 20 পিস 7,000 টাকা, কাঠ আছে 11,423 টাকা, মিস্ত্রি মজুরি 10,000 টাকা এবং ভাড়া 2,500 টাকা, তিনটা জানালা একটা দরজা হলো 5,500 টাকা, চারজনের পোশাক ডাবল সেট এবং বিছানার চাদর আছে হলো 7,000 টাকা, পাশাপাশি একটা মাছ আছে 1,100 টাকা। এই মোট 1,50,200 টাকা খরচ। ধন্যবাদ এবং কৃতজ্ঞতা দেশ এবং দেশের বাইরে সেই সকল মানুষদের যারা এই লামিয়া এবং মরিয়মের পাশে দাঁড়িয়েছেন। এছাড়া প্রবাসী নাহিদ ভাই এই পরিবারের জন্য প্রতি মাসে 3,000 করে টাকা পাঠাবেন, যে টাকা দিয়ে তাদের দুই ভাই বোনের লেখাপড়া পাশাপাশি সংসারটা চলার জন্য কিছুটা হলে কাজে লাগবে। হয়তো তাদের বাবা হারানো কষ্ট কখনো ভুলতে পারবে না, তবে আমরা চেষ্টা করেছি তাদের পাশে দাঁড়ানোর জন্য। নতুন ঘর, গরু, খাদ্য সামগ্রী সহ সব কিছু তুলে দিয়েছি, কিছুটা হলে তারা ঘুরে দাঁড়াতে পারবে।